ভয় পাওয়া উচিত না, কারণ আমাদের লাইফের সিদ্ধান্ত নিজের উপর থাকে না। তো আমরা জানবো না যে পরের 10 মিনিটে কি হবে।
আচ্ছা,
আমি আপনার সাথে এখন কথা বলছি, হয়তো বা 10 মিনিট পরে আমি মারা যেতে পারি। সো আমি ভয় পেয়ে কি করব? সো আমারও মনে হয় যে আপনার ভয় পাওয়া উচিত না।
তো এখন তো আমি তো অলরেডি ভয় পেয়ে আছি, ভয় থেকে আমি কিভাবে ওভারকাম করব?
ভয় থেকে ওভারকাম করার হচ্ছে সাহস থাকতে হবে। তারপরে মানে ইজিলি কোনো কিছুতে মানে নার্ভাস হওয়া যাবে না।
হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর সংলগ্ন ডিসি ক্যাম্পের পাশে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের অনুমোদিত আবাসিক প্রকল্প আশিয়ান সিটি।
আর নিজে যে ভয় পাইছে এটা অন্যকে দেখানো উচিত না। তাহলে দেখবেন যে আরো মানুষ হচ্ছে আপনাকে আরো নার্ভাস করবে।
কাঠা প্রতি মাসিক কিস্তি মাত্র 16,440 টাকা।
এখনকার মানুষ হচ্ছে যতটা আপনাকে সাহস দিবে তার থেকে বেশি নার্ভাস করে দিবে।
এককালীন মূল্য পরিশোধে রয়েছে বিশেষ ছাড়।
তো আমি বলবো যে নার্ভাস হওয়া উচিত না।
রেডি প্লট রেজিস্ট্রেশন নিয়ে এখনই বড় করুন ধাতুর প্রাণকেন্দ্র Ashian সিটিতে।
Thank you so much, and that is the fact যে নিজে ভয় পেয়েছি,
আশিয়ান সিটি, আপনার
হ্যাঁ, সেটা অন্যকে কখনোই
এটা
অভিজাত ঠিকানা।
বলা উচিত।
কখনোই বুঝতে দেওয়া যাবে না, তাতে করে ওই দুষ্কৃতিকারীদের পয়েন্ট অফ ভিউ হয়ে যাবে সেটাই।
হ্যাঁ,
লাইফ প্যারাডিস।
এসে অনুভূতি কি?
জাস্ট আসলাম, এখনো জানি না।
কোন কোন স্টলে না গেলেই নয়?
বাচ্চাদের খেলার জিনিস আর সিরামিক, বাসার জিনিস এগুলা।
কার সাথে এসেছেন?
ফ্যামিলির সাথে।
আচ্ছা, কিসে পড়েন আপু?
ভার্সিটিতে।
আম্মুর হাতে এখনো মাইর খাওয়া হয়?
এখনো কালকে রাতেও খাইছি।
কালকে রাতেও মাইর খাইছেন?
হ্যাঁ,
কেমন লাগে আম্মুর মাইর খাইতে?
মোটামুটি অ্যাভারেজ।
আপনার পাঁচটা বদ অভ্যাস বলেন।
অনেক ঘুমাই, তারপরে অনেক ফোন চালাই,
এই শুনছো, বাণিজ্য মেলায় নাকি ভুল পদ্ধতিতে বানানো অকেজো রুটি মেকারে সয়লাব।
তারপরে
আবার প্রতারকরা নাকি বলছে নকল কিনে
তারপরে?
অনেক হাসি।
প্রতারিত হবেন না।
হাসি তো ভালো,
বাংলাদেশে আবিষ্কৃত একমাত্র রুটি মেকার লাইবা রুটি মেকার।
লাইক ধরেন যেখানে
এখানে আসলে কে কি বুঝতে
হাসি তো গুণ।
হাসা বারণ সেখানেই হাসা দিই।
পারবে কোনটি আসল কোনটি নকল।
সিরিয়াস সিচুয়েশনে হেসে ফেলেন।
হ্যাঁ, সিরিয়াস ইতে হাসা দেই।
লাইবা রুটি মেকার। সম্মানিত দর্শনার্থী, ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা একটি প্যাভিলিয়ন ও 4টি
তারপরে আর মনে পড়তেছে না।
আপুর রাগ কেমন?
CRM বুথে আপনাকে স্বাগতম। এখানে ডাচ বাংলা ব্যাংকের CRM এ তাৎক্ষণিক টাকা জমা
রাগ অনেক টাইম অনেক বেশি রাগ হয়, অনেক টাইমে চুপ থাকি।
অনেক বেশি রেগে গিয়ে কি কি ভাঙচুর করেছে?
ও উঠানোর সুবিধা পাবেন। এছাড়াও ব্যাংকের অন্যান্য সেবা সম্পর্কিত তথ্যাদি জানতে পারবেন।
কোনো কিছুই না। ছোটবেলা নিজের চুল টানতাম, তারপরে হচ্ছে নিজের মানে নিজেই রাগ করে নিজের উপর মানে এমনিতে কোনো কিছু ভাঙা হয় নাই।
আমাদের প্যাভিলিয়নে জাল নোট শনাক্তকরণের সেবা প্রদান করা হয়। ধন্যবাদ। Dutch Bangla bank. নতুন খাট, বিছানা,
এই মুহূর্তে যদি রেগে যান কি করবেন?
চুপ করে থাকবো।
Stall number RS21।
তার মানে আমি safe,
ভূমিকম্প
বুঝি নাই।
তার মানে আমি সেফ জোন,
সহনীয় মোস্ট ডিউরেবল দেশের প্রথম
হ্যাঁ।
চুপ করে থাকবেন।
থার্মেক্স রড সালাম স্টিল বোঝে durable.
তো আপু single?
Salam steel, most durable steel.
হ্যাঁ।
বয়ফ্রেন্ড বা স্বামী হিসেবে কেমন ছেলে চান?
লয়াল, দেন রাগ কম থাকবে, বুঝবে।
আপনারও রাগ কম, স্বামীরও রাগ কম, কেমন লাগে?
I think এটাই বেটার, রাগ কম থাকা ভালো।
যদি সালমান খান আপনাকে বিয়ে করতে চায় রাজি হবেন?
না,
কেন, রাগী বলে?
ভালো লাগে না।
কাকে বেশি ভালো লাগে?
কাউকে না। পাকিস্তানিদের ভালো লাগে, পাকিস্তানি অ্যাক্টরদের ভালো লাগে।
That means কি আপু পাকিস্তানি ছেলে বিয়ে করতে চান?
ওইটা না, জাস্ট ভালো লাগা আর কি।
আপনার এই ভিডিও দেখে কিন্তু পাকিস্তানি ছেলেরা আশায় বুক বাঁধবে।
আমার মনে হয় না।
আপুর রূপের রহস্য কি?
আমি তো অনেক কালো।
কালো হলেও আপনি চকচক করছেন, এর কারণ কি?
এর কারণ নিজেও জানি না,
একটু জানান আমাদেরকে, একটু জানার চেষ্টা করেন।
কোনো কারণ নাই, আমার আতঙ্কেও নাই।
যা সিমেন্টের সাথে খুব সহজেই মিশে ঘরের দেয়ালকে করে আরো রঙিন।
কারণ মনে হয় যে হায়াত যতদিন ততদিনই তো বাঁচবো।
আপনি তার মানে খুব বেশি কনফিডেন্ট, হায়াত যতদিন আছে ততদিনই বাঁচবো, তো সেই জন্য আসলে ভয় পাচ্ছেন না।
হ্যাঁ, না,
কিন্তু এরকম বহু সম্রাট তো বাংলাদেশের আনাচে কানাচে এখনো রয়ে গেছে, তো তাদের থেকে সাবধান থাকার জন্য আপনার সমবয়সী বা মেয়ে জাতিদেরকে কি বলতে চান?
সাবধান থাকার জন্য কি বলবো,
আচ্ছা ধরেন আমি খুব ভয় পাচ্ছি, আমি খুব ঘাবড়ে গেছি, এখন আমাকে একটু উপদেশ দেন। ধরেন নেন।
আমার মনে হয় না ভয় পাওয়া উচিত।
না, আমি তারপরও ভয় পাচ্ছি।
ভয় পাচ্ছে আমি বলবো যে।